আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আলা কুল্লুকুম রাইনুন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই দুনিয়ার জমিনও আল্লাহ রাব্বুল আলামিনে তোমার তান প্রত্যেক রে তুমি তান প্রত্যেক রে আল্লাহ পাক রব্বুল আলামিনে এক রাখাল বানাই দিছইন। আর এই রাখালি ব্যাপারে কাল কিয়ামতের দিন রব্বুল আলামিনে আপনারে আমারে জিজ্ঞাসা করবা, বান্দা তুমি তোমার রাখালি কিভাবে তুমি আদায় করি আইছো? তোমার উপরে পরিবারের দায়িত্ব আসলো, পরিবারের মানুষের তুমি কিতা হুকুম দিয়ে আইছো, কারে কোন রাস্তার মধ্যে তুই আইছো? তুমি এক গ্রামের মুরব্বী আসলাই, মুরব্বী হিসাবে তুমি কি দায়িত্ব তুমি আদায় করিয়া করি করিয়া আইছো? তুমি এক গ্রামের এক হামসায়ের ইমাম আসলা, ইমাম হিসাবে তুমি কি ইমামতি করিয়া আইছো? ইমামতির কি দায়িত্ব তুমি আদায় করিয়া আইছো? আল্লাহ রব্বুল আলামিনের সামনে যদি আমরা সঠিক জবাব দিতে পারি না, রব্বুল আলামিন আপনারে আমারে দরিয়া নিয়ে জাহান্নামের মধ্যে ডালি দিলাইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুই নম্বর ফরমাইন, ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দুই নম্বর হইল গিয়া ওগুলো মানুষ, ওগুলো জওয়ান, যে জওয়ানে তানোর জওয়ান কি আল্লাহ রাস্তার মধ্যে খাটাই লাইছেন। এখন জওয়ানের বাই দিয়ে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের জওয়ানের উদ্দেশ্য করে কইতে যে ও জওয়ান, কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে তোমার জওয়ান কি বিষয়ে তোমার প্রশ্ন করবা। বাইরে যত মানুষ আমরা এই জমিনের মধ্যে আছি, আমরা প্রত্যেক বয়সের মানুষ আছি, কেউ আমরা হরুতা আছি, কেউ মধ্যম বয়সের মানুষ আছে, কেউ মুরব্বী মানুষ আছি। সবচাইতে ভয়ঙ্কর মানব জীবনের মধ্যে জওয়ানকির সময়, এই জওয়ানকির সময় বড় হিসাবের সময়। এই জওয়ানকির সময় যদি আল্লাহর রাস্তার মধ্যে আপনি কাটাইলেন, তাইলে এই জমিনের মধ্যে আপনার আওয়াজ সাকসেস হয়ে গেছে। আপনি মরবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তো আপনার লোকে রেডি করে রাখবা। আর জওয়ানকির হিসাব যদি আমরা সুন্দর করে দিতে পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমার জাহান্নামের মধ্যে নিয়ে ডালি লাইবা। মানুষ যখন জওয়ান হয়।